বন্ধ ঘরের ভেতর খুন, কিন্তু দরজা ভাঙা ছিল না। খুলনার দৌলতপুরে ১৭ই আগস্ট ২০১৮ শুক্রবার সকাল। রফিকুল ইসলাম, বয়স ৪২, স্থানীয় হিসাব অফিসের একজন শান্ত, নিয়ম শৃঙ্খল মানুষ। সেই বাড়ির তৃতীয় তলার এক কোণার ঘরে থাকতেন। পুরনো সরকারি কোয়ার্টার, চারপাশে লোহার বার, হালকা ফাটল, জানালার গ্রিল আর বাইরের টিনের রুফার আওয়াজ, সবই ভেঙে ভাঙা। আগের রাতেও তাকে দেখা গিয়েছিল। রফিকুল চা দোকানে বসে সংবাদপত্র পড়ছিল, চুপচাপ, অভ্যস্ত ভঙ্গিতে। তবে কেউ ভাবেনি যে রাতের অন্ধকারে তার ঘরে কিছু অদ্ভুত ঘটবে। পরদিন সকালে অফিসে না যাওয়ায় সহকর্মীরা ফোনে যোগাযোগ করতে চাইল। ফোন বন্ধ। লোকাল বাসিন্দা দরজায় ধাক্কা দেয়, ভেতর থেকে কোনো সাড়া নেই। পরে দরজা ভাঙা হয় আর ভেতরের দৃশ্য দেখে সবাই থমকে যায়। রফিকুল মেঝেতে পড়ে আছেন, চোখ অদ্ভুতভাবে খোলা, মুখে অচেনা কৃপণতা, গলা শক্তভাবে মোচড়ানো, কিন্তু ঘরে কোনো অস্ত্র নেই। চারপাশ পরিষ্কার, দরজা ভেতর থেকে লক, জানালার গ্রিল অক্ষত। ঘরের ফ্যান চলছে, ঘড়ি থেমে আছে রাত ২টা ১৭ মিনিটে। রুমের কোণে এক লম্বা ছায়া, যেন কেউ দাঁড়িয়ে আছে, কিন্তু মুখ দেখা যায় না। পুলিশ আসে, ফরেন্সিক টিম আসে। প্রতিবেশীরা বলেন, রাত ২টার দিকে তারা হালকা ফিসফিস শুনেছিল, ভেতর থেকে কেউ কথা বলছে, কিন্তু মানুষের নয়, অথবা খুব অদ্ভুতভাবে মানুষের মতো। তদন্তে জানা যায়, রফিকুল গত ৬ মাস ধরে একই স্বপ্ন দেখছিল। ঘরের কোণে একজন অচেনা মানুষ দাঁড়িয়ে থাকে, মুখ অদৃশ্য, বলে, দরজাটা খুলে দাও। ভয়ঙ্কর তথ্য আসে রেজিস্টার ঘেটে। একই কোয়ার্টারে, একই তলার ঘরে গত ১০ বছরে দুজন মারা গেছে। দুজনের মৃত্যুর সময়ও দরজা ভেতর থেকে বন্ধ ছিল। মেট্রোপলিটন পুলিশ রিপোর্টে লিখে, cause of death asphyxia, no external entry, no weapon found. রফিকুলের বাড়ির বাইরের করিডোরে সব সময় ঠান্ডা বাতাস বইত। সে সময় কেউ রাতের ৩টের পর সেখানে যেত না, কারণ বাতাসের আওয়াজ, ফ্যানের শব্দ সব মিলিয়ে অদ্ভুত সঙ্গীতের মতো মনে হতো। প্রতিবেশীরা বলেন, ঘরের জানালা দিয়ে হঠাৎ লম্বা ছায়া নড়ে উঠত, কোনো মানুষের মতো না, আর মেঝেতে আলোর প্রতিফলন হঠাৎ কেঁপে উঠত। এক বছর পরে নতুন ভাড়াটে আসে। সে রাতে হঠাৎ চিৎকার করে ওঠে, বলে দরজার ছিটকিনি নড়ছিল, ভেতর থেকে কেউ চাপ দিচ্ছিল না, বরং টানছিল। সে কণ্ঠ শুনে ঘুম ভেঙে যায়, পুরো ঘর ঠান্ডা বাতাসে ভরে ওঠে। কেউ ভেতরে নেই, আবার কেউ বাইরে নেই। আজও সেই ঘর খালি, কিন্তু কেউ সন্ধ্যার পর দৌলতপুরের পুরনো সরকারি কোয়ার্টারের দিকে তাকায় না, কারণ সবাই জানে ওটা শুধু খুনের ঘর নয়, ওটা এমন এক স্থান যেখানে দরজা নিজেই বন্ধ হয়, জানালা অক্ষত থাকে এবং কেউ একা থাকলে আর জীবিতভাবে বেরোতে পারে না। গল্পের শেষ দৃশ্যে রাতের অন্ধকারে ভেতরের ঘরের ছায়া যেন কেবল তাকিয়ে থাকে, চুপচাপ, অদৃশ্য, এবং অপেক্ষা করে পরবর্তী যে কোনো আত্মার জন্য।